হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আমার মুরগি 18 দিন বয়স, এইটুকুর মধ্যে আটকানো ছিল। 1500 প্লাস মুরগি আছে। আজকে পুরো ঘর করার জন্য ছাড়বো। এই যে চিটি ঢালা হচ্ছে, পুরোটাই ছাড়া হবে আজকে। এই যে মুরগি বড় হয়ে গেছে, প্রায় 650 করে ওজন আছে। আর আজকে এই জায়গাটা চিটি বিছানো হচ্ছে। আজকে এই পর্যন্ত মুরগিগুলো সব ছাড়া হবে।